ইফতারের জন্য অন্যরকম একটা আইটেমের নাস্তা বানালাম, খেতে কিন্তু বেশ দারুণই লেগেছিল। আর মরিচ গাছটার কি হাল অবস্থা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার মরিচ গাছটার অবস্থা দেখতেই পাচ্ছেন কি অবস্থা হয়ে আছে। তো মরিচ গাছটা কেনার পরেই দুই একদিন পর দেখলাম যে পাতাগুলো কুকড়ে যাচ্ছে আর কি, পোকা লেগেছিল। তো আমি ওষুধ স্প্রে করেছিলাম, ওষুধের ঝাঁজটা হয়তো এই গাছটা নিতে পারেনি, তাই গাছটার এই হাল অবস্থা হয়ে গেল। মনটা কিন্তু আমার ভীষণ খারাপ, এত সুন্দর একটা গাছ একদম নেতিয়ে পড়েছে। তো যাই হোক, আমি গাছের পাতা পুতাগুলো সব কেটে দিয়েছি, যেহেতু গোড়ার জায়গাটা এখনও সতেজ আছে, তো যদি ভালো থাকে আর যদি আল্লাহ বাঁচিয়ে রাখে তাহলে এখান থেকে হয়তো নতুন পাতা বের হবে। তো গাছটা গাছটা ওই দিক থেকে আমি কেটে দিয়ে এই পাশে চলে এসেছি। এই তো আমার এই ক্লিনজারের বোতলগুলো এখন আমি পরিষ্কার করে নিব। সকাল হলেই প্রতিদিন মনে হয় এক একটা কাজ আমার জন্য একদম রেডি হয়ে থাকে। আমার জন্য কেন বলবো, এই কাজগুলো কিন্তু প্রতিটা নারীর জন্যই রেডি হয়ে থাকে। সকাল হলে পরিষ্কার পরিচ্ছন্নের কাজগুলো মনে হয় যদি একদিন না করি তাহলে মনে হয় যে কোনো কাজকর্ম যেন করা হয়নি। কি এক আজব সংসার, তাই না? এই কাজগুলো আমাদের প্রতিদিনই করতে হয়, তবে এর মধ্যে কিন্তু কোনো একঘেয়েমি আসে না, তবে তার মধ্যে কিন্তু অনেক অনেক ভালোবাসা লুকিয়ে থাকে। তো এখানে দেখলাম হ্যান্ড টাওয়ালের উপরের এই জায়গাটা অনেক ধুলো পড়েছে, তো এটাও পরিষ্কার করে দিলাম। আর দেখতে দেখতে কিন্তু একদম রমজান প্রায় শেষের দিকে। তো এখন কিন্তু সামনে আসলে কদরের রাত তো চলে এসেছে, বেজোড় যে কোনো দিনই এটা কদরের রাত হয়ে থাকে। তো এই এই সপ্তাহের শেষে যে কটা দিন আছে বেজোড়ের যে কোনো একটা দিনে কিন্তু কদরের নামাজগুলো পড়ে নেওয়া যাবে। তবে হঠাৎ করেই এই কাজগুলো করতে করতে আমি উপরের দিকে যখন তাকালাম, দেখলাম যে জায়গায় জায়গায় আমার ঝুলের অভাব নেই। তো আমি চিন্তা করতেছিলাম যে রোজা রেখে এই কাজকর্মগুলো যদি এখন আমি করি তাহলে হয়তো রোজাটা রাখতে আমার জন্য একটু কঠিন হয়ে পড়বে। কেন যেন শেষের রোজাগুলো আমি আমার একটু কষ্ট হয়ে যাচ্ছে, আমি ওইভাবে আর কি রাখতেই পারছি না। কেন যেন বারবার খুব পানির পিপাসা লাগে। তবে কাজকাম কম করলে একটু ভালোই লাগে, আর কাজের চাপটা যদি বেশি থাকে তাহলে কিন্তু রোজা রাখাটা একটু আমার জন্য কষ্টদায়ক হয়ে পড়ে। তো আমি একবার চিন্তা করতেছিলাম যে একবার ঈদ পার হলেই তারপরে ঘর দুয়ার ঝাড়া মোছা করব। আবারও ভাবতেছি যে ঈদের আগে যদি পরিষ্কার পরিচ্ছন্নের কাজগুলো না করা যায় তাহলে তো মোটেই আমার ভালো লাগবে না। তবে কাজগুলো কাজগুলো যদিও করি তাহলে দেখা যাবে যে খুব ভোরবেলা উঠে একদম রোদ ওঠার আগে এই ঝাড়া পোছার কাজগুলো আমাকে সেরে নিতে হবে। ওই সময়টা যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা থাকে আর রোদের তাপটাও কম থাকে, তো সেক্ষেত্রে দেখা যায় তেমন একটা কষ্ট হবে না।
তো বাকিটা আল্লাহ ভরসা। তবে শরীরের উপর জোর দিয়ে কোনো কাজ করব না। যদি ভালো লাগে রোজা রেখে যদি ওই ধকলটা নিতে পারি তাহলেই সব কাজকর্মগুলো করব। তো এদিকে আমি ওই দিক থেকে সব কিছু গুছিয়ে চলে এসেছি কিচেন র্যাকটা পরিষ্কার করতে। আর একটা বোকামি করে ফেলেছি। কিচেন র্যাকটা পরিষ্কার করার আগে আমি যদি একবার এই কিচেনের আর কি রান্নাঘরের উপরের দিকে তাকাতাম তাহলে রান্নাঘরের উপরে যে ঝুলগুলো পড়েছে সেগুলো আমি একটু ঝেড়ে নিতে পারতাম। আর ওগুলো ছাড়তে হলে কিচেনের যতগুলো র্যাক আছে সবগুলো র্যাক আমাকে এই রান্নাঘর থেকে বের করে সব কিছু সরিয়ে তারপর ঝুলগুলো ঝাড়তে হবে। না হলে দেখা যায় ঝুলগুলো ঝাড়ার পরে সবগুলো ময়লা এই র্যাকগুলোর উপরেই পড়বে, আবারও সেগুলো আমাকে নতুন করে মুছে পরিষ্কার করে নিতে হবে। তো চিন্তা করতেছি রান্নাঘরের মোটামুটি অনেক কিছুই ক্লিন করা আছে, তো এগুলোকে আর কি সব কিছু আমি বের করে এরপর আর কি কিচেনটা উপর থেকে শুধু ঝেড়ে নিব। তবে এই কাজটা আজকে আর করব না। আর কাজ করতে করতে দেখেন কারেন্টটা কিন্তু চলে গিয়েছে। তো একে তো মোটামুটি ভালোই এখন একটু রোদ উঠছে, তার উপরে কিন্তু আবার এই কারেন্টের জ্বালাতন, তো হালকা পাতলা কিন্তু একটু গরমও লাগে। তো শেষের রোজাগুলোতে এসে আমার জন্য আর কি একটু মনে হয় যে আমার একটু কষ্ট হয়ে যাচ্ছে। তারপর আলহামদুলিল্লাহ প্রথম দিকে রোজাগুলো খুব সুন্দর করে করতে পেরেছি। তবে আমার বড় মেয়ে বলতেছিল যে আম্মু ওই সাতাশে আর কি সাতাশের কদর যেটা বলি আমরা, সেদিনে যে নামাজ পড়তে হবে এমন কোনো কথা নেই, তুমি চাইলে যে কোনো বেজোড় রাতে আগে ভাগে তুমি নামাজটা আদায় করে নিতে পারো। তো যাই হোক, চিন্তা করতেছি যে সেটাই করব। তো এই পাশ থেকে আমি এই তো র্যাকটা একটু ভেজা কাপড় দিয়ে খুব সুন্দর করে চারপাশটা একটু পরিষ্কার করে নিচ্ছি। এই কিচেন র্যাকটা কিন্তু সচরাচর আমি দেখা যায় একবার ধুয়ে তারপরে এমনিতেই আমি অনায়াসে কিন্তু ব্যবহার করতে থাকি। তবে এইভাবে যে ভালো করে একটু মুছে নেওয়া, এই মুছে নেওয়াটা হয়তো মাসে একবার কি দুইবার করি। এত প্রচুর পরিমাণে ধুলা পড়ে, তো এগুলো না মুছে প্রতিদিন মুছে রাখলে তো একদম খুব সুন্দর থাকে, তবে প্রতিদিন মোছা তো আর আমার পক্ষে সম্ভব হয় না। যখন যেভাবে সময় পাই সেভাবেই কাজগুলো করার চেষ্টা করি। আর এদিক থেকে আমি আমার যতগুলো হাঁড়ি পাতিল ছিল, দেখা যায় রোজার সময় হাঁড়ি পাতিলগুলো কিন্তু একটু বেশিই লাগে বা থালা বাসন, তো একটা দুইটা নামাতে নামাতে এই কিচেন ক্যাবিনেটে থেকে সব কিছু নামিয়ে এই লাল র্যাকটার মধ্যে চলে এসেছে। তো এগুলো এখন আমি আর কোনো কিছুই আর ক্যাবিনেটের মধ্যে ঢুকাচ্ছি না, একবারে রোজা শেষ হলে তারপর আবার নতুন করে সব কিছু গুছিয়ে রাখবো।
কারেন্ট চলে গিয়েছে, তবে কাজ কিন্তু বন্ধ নেই। এক এক করে আমি খুব সুন্দর করে প্রতিটা তাক গুছিয়ে এখন মুছে পরিষ্কার করে নিচ্ছি।
তো যাই হোক, এই তো কিচেন র্যাকটা পরিষ্কার করে আজকে চিন্তা করেছি ব্রেড আলু দিয়ে মজার একটি রেসিপি বানাবো। আর রাতের রান্নাটাও যেহেতু এই সময়তে করছি না, তো বাসায় যেহেতু আজকে আবার এই টাইমটাতে গ্যাস নেই, তো চিন্তা করলাম যে আজকে রান্নাটা রাতের বেলায় করব। গত ভিডিওতে আমি ফুচির মার আইডি থেকে সেই দেবলিনা দিদির কিছু কথা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। সেখানে অনেক আপুরাই কম বেশি ভিডিওটি দেখেছেন, এরকম মন্তব্য করেছেন। আবার অনেকেই খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, তো ভালোই লেগেছে। একজন আপু কমেন্ট করেছেন যে আসলে আমরা মেয়েরা, আমরা একটা মেয়ে আরেকটা মেয়ের সবচাইতে বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়াই। আপু কিন্তু কথাটা একেবারেই সত্যি একটা কথা বলেছেন যে আমরা একটা মেয়ে কিন্তু আরেকটা মেয়ের সবচাইতে বড় ক্ষতিটাই করে থাকি। তো যাই হোক, আল্লাহ পাক সবাইকে বোঝার তৌফিক দান করুক এবং হেদায়েত দান করুক। এই কাজগুলো যেন আমরা কেউ কারোর সাথে না করে থাকি। নুসরাত জাহান চৈতি আইডি থেকে আপু কমেন্ট করেছিল, আসসালামু আলাইকুম আপু, সত্যি আপনার কথাগুলো শুনে অনেক মন খারাপ লাগলো। আপু জানেন, অনেক কারণে আমি নিজেও ভিডিও বানাই বানাচ্ছি না, একটা পেজও খুলতে পারছি না। মানুষের কমেন্টসগুলো আমি নিতে পারবো না, মানুষের ব্যাড কমেন্ট অনেক হয়, এগুলো আমি নিতে পারবো না কোনোভাবেই। অনেক ব্লগার আছে শালীনভাবে ব্লগ করে, যেমন আপনি, তারপরও অনেক মানুষ আছে, অনেক আপুরাই আছেন যারা খুব সুন্দর শালীনভাবে ভিডিওগুলো তৈরি করেন, তারপরেও বাজে বাজে কমেন্ট করে। তো এসব কমেন্টগুলো দেখলে মনটা খুব খারাপ লাগে, তাই অনেক নারীরাও পিছিয়ে পড়ে একটা কাজ করার জন্য মানুষের কথার কারণে কথার কারণে। তো আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক আর বোঝার তৌফিক দান করুক। তো দেখেন বারান্দা বাগানে কত সুন্দর একটা জবা ফুল ফুটেছে। তো বারান্দায় যখন আসি একবার হলো আমি চারদিকে চা আর কি চোখটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখি যে কোথায় কোন ফুলটা ফুটেছে। তো অনেকগুলো জবা ফুলের কলি চলে এসেছে, দেখতে বেশ ভালোই লাগছিল। আমি নুসরাত আপুকে বলবো, আপু কখনো মানুষে কে কি বলল কে কি করলো সেগুলো যদি আপনি চিন্তা করেন, আপনি একজন নারী হয়ে আপনি যদি কিছু করতে চাচ্ছেন, তো আপনি যদি সেই সমস্ত চিন্তাধারার মধ্যে ডুবে থাকেন তাহলে আপনি জীবনে কোনো কিছুই আপু করতে পারবেন না। সব বাধা, সব কথা, সব কিছু ঊর্ধ্বে দিয়ে তারপরে আপনাকে কাজগুলো করে যেতে হবে, তাহলে আপনি একজন সফল নারী হতে পারবেন। আসলে আমাদের সমাজটাই এমন, আমরা নারীরা যখন কোনো একটা কিছু করতে যাব তখন আমাদের হাজার হাজার খারাপটা কথা বা খারাপ কমেন্ট এরকম আমাদের পেজে এসে বা আমাদের কমেন্ট বক্সে এসে পড়ে যাবে। এটা নিয়ে মন খারাপ করা যাবে না, বা সেই কমেন্টের দিকে যদি সেই কমেন্টগুলো দেখে যদি আপনি মন খারাপ করে থাকেন তাহলে দেখবেন যে আপনি জীবনে আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন না বা কোনো কিছুই করতে পারবেন না।
তো এই সমস্ত চিন্তা করলে আপনি জীবনে কোনো জায়গাতে কোনো কিছুই করতে পারবেন না। সব চিন্তা ভাবনা বাদ দিয়ে আপনার যখন যেটা করতে ইচ্ছে করবে বা আপনার মন যেটা চাইবে, মনের কথা সায় দিয়ে আপনি সে কাজটাতে লেগে পড়ুন। আমার পক্ষ থেকে এইটুকুই আর কি আপনাকে বলার। তো যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু এখানে আজকে ব্রেড দিয়ে আলু দিয়ে খুব সুন্দর একটা মজার স্ন্যাক্স তৈরি করে নিচ্ছি। এটা খেতে না দারুণ মজা হয়েছিল, আর এই ফার্স্ট টাইমে আমি এটা বানিয়েছি। তো আমি এগুলো বানিয়ে আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এরপর অফ ক্যামেরাতে ঘরের অন্যান্য যতগুলো কাজ ছিল সেগুলো আমি করে নিয়েছি ধীরে সুস্থে। তবে ওই কাজগুলো আর আজকে আপনাদের সাথে শেয়ার করলাম না। আর রেগুলার একই ধরনের কাজ শেয়ার করতেও ভালো লাগে না। এখন যেহেতু বিকেল টাইম, তো ইফতারগুলো তো ভেজে নিতে হবে। তো মোটামুটি আমার যে ভাজা পোড়ার কাজগুলো ছিল সেগুলো করা হয়ে গিয়েছে। এখন আমি এই আলুর খুব আলু আর ব্রেড দিয়ে আর কি যে স্ন্যাক্সটা তৈরি করেছি সেটা এখন ভেজে নিচ্ছি। প্রথমত ভেবেছিলাম এটা খেতে ভালো লাগবে না, তবে খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তবে আমার পরবর্তীতে মনে হচ্ছিল যে ভুল করে ফেলেছি, আমি যদি এখানে কিছুটা চিকেন অ্যাড করতাম তাহলে এটা খেতে না আরও দ্বিগুণ মজা হতো। তারপর আলহামদুলিল্লাহ খেতে ভালোই লেগেছিল। তো যাই হোক, আমি এটা সেটা যখন বানাই তো জবার আব্বুর জন্য কিন্তু আমি দুই এক পিস রেখে দেই, সে এসে খাবে আর বারবার প্রশ্ন করবে যে আমি এটা কি দিয়ে বানিয়েছি। তো আমি তো কোনো কিছু বলি না, আমি শুধু বলি যে যেটা যেভাবে বানিয়েছি তোমার খাবারের দরকার, তুমি খেয়ে ফেলো। তো তখন সে আর কথা বলে না, সে তখন আর কি খেয়ে নেয়। তো এদিক থেকে আমার সবগুলো একটা একটা করে আমি সবগুলো ভেজে নিয়েছি। তো যাই হোক, এই তো এদিক থেকে আমার এই ভাজা পোড়াগুলো শেষ। তো ইফতারটা আজকে আর ভাজা পোড়া আপনাদের সাথে শেয়ার করলাম না, রেগুলার একই ভাজা পোড়া শেয়ার করতেও ভালো লাগে না। প্রতিদিনই কিন্তু আলু, বুট, পেঁয়াজও এগুলোই ভাজতে হয়, তবে আজকে শুধু আমি এই স্ন্যাক্সটাই বানিয়ে নিয়েছি। তো এই তো ছিল আমাদের ইফতার আয়োজন আলহামদুলিল্লাহ। আর এর সাথে আমি আজকে পুঁই পাতার পাকোড়া বানিয়েছিলাম, শুধু বেসনে চুবিয়ে পুঁই পাতার পাকোড়াগুলো বানিয়ে নিয়েছি। তো ইফতার করা শেষ হয়ে গিয়েছে। তো ইফতার করার পরপরই আমি কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, চুলায় এখনও গ্যাস আসেনি, তো আমি কিন্তু সিলিন্ডারে রান্নাটা করে নিচ্ছি। আর তরকারিটা মোটামুটি রান্না হয়ে গিয়েছে। তো এরপর আমি ক্যামেরাটা আর কি অন করেছি, আর এদিকে লাল শাক ভাজি করে নিচ্ছি।
ওই চুলাতে যেহেতু গ্যাসের পরিমাণটা কম ছিল, তো অল্প আঁচে কিন্তু ওইভাবে শাক রান্না করলে সেটা খেতে ভালো লাগে না। তো যার কারণে আমি সিলিন্ডারেই রান্নাটা দমকা জালে রান্না করে নিচ্ছি। ইফতারির পর ভেবেছিলাম যে গ্যাসটা হয়তো পুরোপুরি চলে আসবে, যেহেতু গ্যাসটা পুরোপুরি আসেনি, আর আসতে আসতেও দেখা যায় আজকে হয়তো বা রাত সাড়ে দশটা কি এগারোটা বেজে যাবে। তো এত লেট করে তো আর খাওয়া যাবে না, দেখা যায় সাড়ে আটটা কি নয়টার মধ্যেই মেয়েরা ভাত চেয়ে বসে, যার কারণে সিলিন্ডার চুলাতেই তাড়াতাড়ি করে রান্নাটা করে নিচ্ছি। লাল শাকটা খুব ভালোই ছিল, তো একদম লাল শাকটা একেবারে গলে গিয়েছিল আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। তো এখানে আমি রসুন আর পেঁয়াজ আর তেল দিয়ে এখন শাকটা আর কি বাগার দিয়ে নিব। আমি কিন্তু ফ্রাই প্যানটা ওই যে আমি ভাজা পোড়া করেছিলাম, তো এরপর কিন্তু আমি ফ্রাই প্যানটা আর ধুইনি, কারণ এই ফ্রাই প্যানে আমি আবার কিছু মাছ ভেজেছিলাম তেলটা কমিয়ে নিয়ে। তো ভাবলাম যে একেবারে শাকটা বাগার দিয়ে এরপর ফ্রাই প্যানটা ঠান্ডা করে আমি খুব সুন্দর করে ধুয়ে রেখে দিব। ইফতারের পর কিন্তু রান্নাবান্না করা এটা খুবই একটা বিরক্তিকর কাজ, তবে কি আর করা। সকাল টাইমে গ্যাস ছিল না, ভাবলাম যে সন্ধ্যার পরেই না হয় রান্না করব গ্যাস আসলে। আর এখন তো দেখতে পাচ্ছি যে এখনও পর্যন্ত গ্যাস আসলো না। মাঝে মাঝে গ্যাসটা খুব সুন্দর চলে আসে, তখন তো রান্না করতে বিরক্ত লাগে না। আর যেদিন গ্যাস থাকে না সেদিন আর কি বাধ্য হয়ে আবার এই সিলিন্ডারের চুলাটাই আমাকে ব্যবহার করতে হয়। তো আমি কিন্তু শাকের মধ্যে একটু নাগা মরিচ দিয়ে দিয়েছি, তো অনেকে আবার বোম্বাই মরিচও বলে থাকেন, আমি কিন্তু নাগা বা বোম্বাই দুইটাই বলে থাকি। তো একটু বোম্বাই মরিচ দিলে না শাকের মধ্যে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, আর সেই শাকটাও কিন্তু খেতে ভালো লাগে। তো আমার শাক রান্নাও শেষ আর তরকারি রান্না করাও শেষ। তো এই তো ছিল রাতের খাবার। তো আমি কিন্তু একেবারে দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আজকের ভিডিওর কথায় বা কাজে যদি কোনো ভুল ত্রুটি করে থাকি প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।